আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, প্রতিদিনের মতো আরেকটি ভিডিওতে চলে আসলাম। আমার পাশে যিনাকে দেখতেছেন ভদ্রলোক, উনি নতুন খামারি। যদি নতুন খামারি হন, ওনার অন্য সেক্টর আছে, অর্থাৎ আরো লেয়ার পালন করেন, কিছু কোয়েল পাখিও ওনার আছে। তারপরে নতুন কিছুই বোঝেন না। এই গত কয়েকদিন আগে কোয়েল পাখির একটু সমস্যা হয়েছিল, উনি বোঝেন না আসলে ট্রিটমেন্টটা মানে কিভাবে রাখা যায়। যার কাছে নিয়েছিলেন উনিও হয়তো তাকে সেভাবে বলেন নাই যে একটা পাখি পালন করতে হলে কি কি ম্যানেজমেন্ট সেবা যত্ন করতে হয়। তো যাই হোক, আমার ভাই কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ, আমার বাড়িতে আসছিলেন, উনি 1000 পাখির অর্ডার দিয়ে গেছিলেন। তো আজকে 30 দিন বয়স হয়েছে, ভাই নিতে আসছে। তো আপনাদের উদ্দেশ্যে ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। ভাই।
আসসালামু আলাইকুম। রুহুল ভাইকে ধন্যবাদ। আমি যেহেতু নতুন খামারি, কিছু পাখি আছে, আমার পাখির একটু সমস্যা হয়েছিল, ভাইয়ের কাছে পরামর্শ ক্রমে ইনশাল্লাহ সে পাখিটা এখন ডিম পাড়া শুরু করছে। তে আমি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে 1000 পাখি আমি নিলাম, 30 দিনের পাখি। ইনশাল্লাহ ডিমে আনবো আশা করছি। আমি রুহুল ভাইয়ের জন্য দোয়া করি, ভাই একটা স্বচ্ছ নামাজি লোক, ভাইয়ের ব্যবসাটা যাতে বড় হয় এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম।
আমি আরেকটু কথা শুনবো। ছোট্ট একটা ছেলে, উনিও কোয়েল পাখি পালনের পর অনেক উদ্যোগ, একদম ছোট ছেলে, ওনার কাছ থেকে একটু কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি পড়াশোনার পাশাপাশি একটা খামার করতে চাচ্ছি। আমি রবিউল আঙ্কেলের থেকে পাখি নিছি, এখন পাখি নিয়ে সেই পাখিগুলো ডিম পাড়াবো। এখন নতুন করেই শুরু করতেছি। এখন যেরকম ভাবে পরামর্শ লাগে রবিউল আঙ্কেলের থেকে নেব, কিভাবে কি করা লাগে, কি রকম ভাবে কি যত্ন লাগে, আমি <clears throat> Rabiul আঙ্কেলের থেকে শুনবো। আপনাদের যদি কোনো পরামর্শ লাগে রবিউল আঙ্কেলকে ফোন দিবেন। ধন্যবাদ।
যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে কোয়েল পাখি পালন করলে হবে না, ইচ্ছা করলে হবে না। কোয়েল পাখির ডিমের আপনাদের ওখানে মার্কেট আছে নাকি এটা আগে খেয়াল করতে হবে। তারপরে কোয়েল পাখির ওপরে আপনাদের একটু হলে জ্ঞান থাকতে হবে। এই পাখিটা নেওয়ার পরে এর পিছনে কিভাবে মেহনত করলে পাখিটা সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়। যদি না পারেন কোনো অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের সাথে পরামর্শ আপনার থাকার অবশ্যই দরকার। যদি এগুলো আপনার থাকে তো কোয়েল পালন করে আপনি সামনের দিকে আগানোটা রাস্তা পেয়ে যাবেন। তো যাই হোক, আমার হুজুর ছোট্ট একটা ছেলে, উনিও আমার কাছে পাখি নিল। আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনের দিকে সৎভাবে ভালোভাবে এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।
পাখি বিক্রয়ের কোনো প্রকারের পাখির বিষয়ে ভুল ত্রুটিগুলো যদি হয়ে যায়, খারাপ নজরে না দেখে আমার সঙ্গে শেয়ার করবেন, আমি আপনার ওই সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।